বারোটা কুড়ি বাজে এখন, দেখতেই পাচ্ছ।
স্বাস্থ্য বাড়িছে না। কি খাচ্ছি?
এখন আমি বিছানার মধ্যে ঢুকে পড়েছি, মশারি টানানো হয়েছে।
খাসির পা। হুম।
এই দেখো মা বাইরে দাঁড়িয়ে আছে। মা আজকে খাটে শোবে না, আজকে ওই ঘরে শোবে।
শো খাটে না, কেন?
যেহেতু পিসি এসছে, দেখো পিসি শুয়ে আছে।
আমি বেডের মধ্যে আমি এদিকে শুয়ে না।
পিসি শুয়েছে মানে কি, পিসি ফোন নিয়েই পড়ে আছে। ফোন, পিসি ফোন দেখছে, মাও ফোন দেখছে।
চালে কি পড়ে না? হ্যাঁ, না
আমি সবেমাত্র বিছানার মধ্যে ঢুকলাম, এখন শোবো না।
বৃষ্টি আরে সেদ্ধ হয়নি তো, তাই ওরকম ছাড়া বেড়া করছে।
এতক্ষণ সেলাই করছিলাম, সেলাইটা কমপ্লিট করলাম। তো এখন শোবো না, এখন ফোন নিয়েই ব্যস্ত থাকবো, ফোনটা দেখবো। তবে ঘুমানোটাও খুব দরকার, ঘুম না এলে কিছু করার নেই।
এটা কিন্তু গেছে। ঘুমা।
আমার মাথাটা তো যন্ত্রণা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো একটু একটু ফোনটা দেখি, দেখে তারপরে শুয়ে পড়বো।
পুরো মানে ডাবড়া দিয়ে কেটেছে বুঝেছিস?
জ্বরটাও আসছে, কাল সকালে মনে হচ্ছে জ্বর চলে আসবে।
হুম।
জ্বরটা চলে এসছে, কিন্তু সকালে যেন জ্বরটা না আসে। কাল আবার সোমবার, কাল থেকে সব শুরু হয়ে যাবে, পড়ানো টড়ানো সব শুরু। এই দুদিন ফাঁকা ছিলাম। তাহলে তোমাদের সবাইকে গুড নাইট জানিয়ে দিচ্ছি। কালকে দেখা করব, সুস্থ যেন থাকি, তাহলে তো দেখা হবেই তোমাদের সাথে। তাহলে এখন আসছি, টাটা, গুড নাইট।